২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার প্রতিবাদে মাসুমদিয়া ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে অত্র ইউনিয়নের আইনখার বাজারে ইউনিয়ন পরিষদের অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে শুরু হওয়া মিছিলটি মাসুমদিয়া ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আবার ইউনিয়ন পরিষদের সামনে এসে শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন মাসুমদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মাসুমদিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শহীদুল হক নেতা শহীদ। মিছিল শেষে তিনি বক্তব্য দেন। পরে ১৫ই আগস্ট এবং ২১শে আগস্ট সহ আওয়ামী লীগের বিভিন্ন আন্দোলন সংগ্রামে নিহত সকলের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করা হয়।
ভয়ানক গ্রেনেড হামলায় আমাদের নেত্রী, বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের সভানেত্রী, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় আইভি আপা সহ 24 জন গ্রেনেড হামলায় নিহত হয়েছিলেন। সেই গ্রেনেড হামলায় নিহতদের রুহের মাগফিরাত এবং তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। এই কুখ্যাত খুনি এবং তারেক জিয়ার আমরা আজকের এই গণমিছিলের ফাঁসির দাবি জানাই।